আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি একটা ভিডিও করে দেখাইতেছি আজকে। যে ভিডিওটা, এটা হচ্ছে গণনার মাধ্যমে সব কিছু জানা। এটা আজকে আমি আপনাদের মাঝে দেখাই দেব কিভাবে করতে হয়। কিন্তু আমি যে দেখাই দেব, কেউ কিন্তু খারাপ উদ্দেশ্যে হ্যাঁ এটাকে প্রয়োগ করবেন না, কারণ এটা দিয়ে আপনারা মানুষরা মানুষকে ঠকাইতেও পারবেন। তো দেখেন, এটা আমি একটা ইউটিউব চ্যানেলের ভিতরে দেখছি, উনি হচ্ছে এক গ্লাস পানির ভিতরে মানুষের গণনা করে। এটা কিভাবে করে আজকে আমি আপনাদের মাঝে দেখাই দিতেছি। আসলে ভাই, আগে প্রথমে গণনাটা একটু দেখায় দিই, তারপরে আপনারা বুঝতে পারবেন। আমি বাতি ভালো করে যেন দেখতে পারেন। দেখেন কিভাবে করে, আগে আমি সেই বিষয়টা আগে দেখায় দিই, নয়তো পরে বলবেন যে শুধু মুখেই বলে। আগে দেখেন, যদি কোনো মোয়াক্কেল যদি হাজির হয়ে থাকেন তাহলে অবশ্যই পানিটাকে একটু নাড়ায় দেখাবেন। দেখছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, পানিটা কোনো নড়ছে। আচ্ছা, আর একটু জোরে নড়াইয়া দেখান। দেখছেন? ভালো করে দেখেন, এই দেখেন এখানে দেখছেন? আচ্ছা, এরপরে আপনারা মনে করেন যে এভাবে পানিটা নড়বে। আপনারা যে কোনো একটা গণনা করাবেন, যেমন যে কোনো একটা গণনা যদি আপনারা করান, যদি দেখতে চান যে কোনো রোগীর শরীরে যদি জিন ভূতের সমস্যা থাকে, তাহলে বলবেন যে পানিটা নড়ায় দেখো, তাহলে পানিটা এখানে নড়ে দেখাবে। আসলে যে কোনো বিষয় আর কি, আমি যে ভিডিওটা দেখছি উনি এভাবে মানে গণনা করে মানুষকে দেখাইতেছে, মানুষকে বুঝাইতেছে যে এভাবে গণনা করে হ্যাঁ গণনা হয়। তো দেখেন, এখানে যদি জিজ্ঞাসা করেন যে মানে যে কোনো জিজ্ঞাসা করবেন। আচ্ছা, যদি আমি একটা কাজের বিষয়ে জিজ্ঞাসা করি, পাঁচ দিন আগে এক মেয়ে আমাকে একটা কাজ দিছিল। তো সে মেয়েটার কাজটা কি হবে কি না পাঁচ দিন আগে, নাম ঠিকানা বলা যাবে না, যেহেতু ভিডিও করতেছি এখানে নাম ঠিকানা না বলি আমি মনে মনে বলতেছি। ওনার কাজটা আমি করছি। তো দেখো তো ওটার সময় কতদিন লাগবে, যদি পনেরো দিন বা পনেরো দিনের ভিতরে যদি হয় তাহলে পানিটাকে একটু নড়ায় দেখো, আর যদি পনেরো দিনের ঊর্ধ্বে যায় তাহলে চুপচাপ থাকো। দেখছেন, এভাবে মনে করেন যে উনি গণনাটা করছে। আমি আমি দেখাইতেছি শেষে ভিডিওতে দেখাইতেছি যে আসলে উনি কিভাবে গণনাটা করছে, আপনারা দেখেন। এখন আমি বলে দিই এটার গুমর বা ফার্স্ট টাইম বলে দেই। আসলে ভাই এই যে দেখেন এটা আগরবাতি দিছি, এখানে পানি রাখছি, এটা একমাত্র সাজানো জিনিস, আসলে এটার মাধ্যমে কোনো গণনাই হয় না। উনি যেভাবে গণনাটা করে আসলে কি, যখন উনি জিজ্ঞাসা করে তখন মুখ দিয়া ফু মারে। দেখেন এখন আমি ফু মারতেছি, পানিটা নড়বে, দেখছেন আমি জুড়ে দিতেছি, দেখছেন? মানে উনি হচ্ছে এভাবে মানে মোবাইলটা এভাবে ধরে থাকে, মুখ মুখ জিজ্ঞাসা করে, পরে মুখ দিয়ে ফু মারে। আবার আরেকটা পন্থায় করা যায়, যেমন একটা টেবিলের উপরে রাখবেন, রাখার পরে টেবিলের নিচে বা কোনো সাইডে একটা চ্যাংড়াকে দিয়ে দিবেন। যখন উনি বলবে যে উমুকে যদি সমস্যা থাকে পানিটা নড়ে দেখাও, না হলে পানিটা নড়ার দরকার নাই। যখন ওনার ইচ্ছা হবে যে নড়ে দেখাবে, তাহলে দেখবেন যে ওই যেমন টেবিলটা আছে, টেবিলের এই যে এখানে ধরে একটু নড়াবে, এখানে ধরে নড়ালে পারে ওই গ্লাস যে উপরে থোয়া আছে গ্লাসের পানি তখন নড়বে, বুঝছেন? এরকম করে মানুষকে মানে ওনারা বিভ্রান্ত করতেছে, এভাবে গণনা করে দেখাইতেছে। আসলে এটা কোনো গণনা আগাম আগাও না মাথাও না। এটা আমি আপনাদের মাঝে এই জন্য দিতেছি যাতে আপনারা সঠিকটা জানতে পারেন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।